নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
আপনাদের বলবো 2024 সালের এই মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাস কেমন কাটতে চলেছে সেই ব্যাপারেই বলবো। আসুন জেনে নিই তুলা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে 2024-এর ফেব্রুয়ারি মাস, সেই ব্যাপারে আলোচনা করব। আসুন জেনে নিই। তুলার কর্মজীবনের দিক থেকে এই মাসটি অনুকূল হতে পারে। আপনি আপনার কাজের জন্য পরিচিত হবেন, অর্থাৎ তুলা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন আপনারা কিন্তু নিজেদের কাজের জন্য পরিচিত হবেন এবং কঠোর পরিশ্রমও করবেন। ব্যবসায়ীদের জন্য এই মাসটি অনুকূল। আমরা যদি ছাত্রদের কথা বলি তাহলে মাসের শুরুটা হবে আপনার জন্য সুশৃঙ্খল। আপনি আপনার পড়াশোনার প্রতি আকৃষ্ট হবেন। এই মাসটি উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের জন্য অনুকূল হবে বলে মনে করা হচ্ছে এবং পড়াশোনা করতে বিদেশে যারা যেতে চান তাদের তাহলে মাসের প্রথমার্ধে এটি সম্পন্ন হতে পারে। অর্থাৎ যাদের এরকম সম্ভাবনা রয়েছে বিদেশে যেতে চান তারা কিন্তু এই মাসের প্রথমার্ধে এটা সম্পন্ন হতে পারে। মাসিক রাশিফল 2024 অনুসারে এই মাসটি পারিবারিক বন্ধুত্বপূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মতামত শোনা এবং গ্রহণ করা হবে। বাড়ির পরিবেশ অনুকূল থাকবে, এটা কিন্তু মাথায় রাখবেন। আপনি যদি প্রেম সম্পর্কে থেকে থাকেন তবে এই মাসে আপনাকে আপনার প্রেমের জন্য নিজেকে প্রমাণ করতে হবে। আপনি যদি চান আপনি এই মাসে আপনার প্রিয়তমাকে আপনার বিয়ের প্রস্তাব দিতে পারেন, কারণ তার হ্যাঁ বলা সম্ভাবনা বেশি থাকবে। আমরা যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকাই, দ্বাদশভাবে রাহু এবং কেতুর প্রভাবের কারণে ব্যয় থাকবে। আপনি আপনার ভাই বোন এবং আত্মীয়দের সাথে দূর ভ্রমণে যাওয়ার সুযোগ পেতে পারেন, এতে ভালো ব্যয় হবে যারা তুলা রাশি জাতক জাতিকা রয়েছেন। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি মিশ্র ফল দিতে পারে। আপনি অত্যাধিক ভ্রমণের বিষয়ে সতর্ক থাকবেন, এতে কিন্তু আপনার স্বাস্থ্য সমস্যা হতে পারে যারা তুলা রাশি জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বললাম যে এই মাসটি অর্থাৎ ফেব্রুয়ারি মাসটি আপনাদের কিন্তু যদি যারা প্রেম সম্পর্ক রয়েছেন নিজের প্রেমটা যে সঠিক সাচ্চা প্রেম সেটা প্রমাণ করতে হতে পারে। এবং আপনারা যারা এখনও বিয়ের প্রস্তাব দেননি প্রিয়তমাকে, আপনারা কিন্তু এই সময় যদি বিয়ের প্রস্তাব দেন তাহলে কিন্তু হ্যাঁ বলার সম্ভাবনা বেশি থাকবে। আর্থিক দিকে যদি তাকাই তাহলে কিন্তু দ্বাদশভাবে যেহেতু রাহু ও কেতুর প্রভাবের কারণে আপনার কিন্তু ব্যয় বাড়বে, এটা কিন্তু মাথায় রাখবেন যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন।
আপনাদের বলবো এই সমস্যাগুলো কাটিয়ে ওঠার জন্য প্রতি বুধবারের দিন শ্রী গণপতির অর্থ বিশেষের পাঠ করুন এবং শ্রী গণপতির পুজো করুন, গণপতিকে দুব্বা নিবেদন করুন। দেখবেন গণপতির আশীর্বাদে তুলা রাশির জাতকদের এই মাস খুব খুব ভালো কাটবে। যেই সমস্যাগুলো রয়েছে সেই সমস্যা আপনারা কাটিয়ে উঠতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আর যাদের ব্যক্তিগত সমস্যা রয়েছে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাদের যে কোনো সমস্যায় আপনাদের সলিউশন বলবার এবং পাশে থাকবার। ধন্যবাদ।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।